আসলে কি ভূত আছে? আসলে ভাই আমাদের এই মিথ্যা কথাগুলো কি জন্য বের হয়, জবান দিয়ে কি জন্য বের হয়? আমাদের দিল নষ্ট হয়ে গেছে, কথা ঠিক কিনা? এই জবান দিল নষ্ট হওয়ার কারণে আপনার আমার জবান দিয়ে মিথ্যা কথা বের হয়, কথা ঠিক কিনা? তো ভাই দিল ঠিক করতে হবে কি হবে না? ভাই দিলের মালিক কে? একটু জোরে বলেন, দিলের মালিক কে? আল্লাহ। জোরে বলেন, দিলের মালিক কে? আল্লাহ। মিথ্যা দিল নষ্ট হওয়ার কারণে তোমার হাতের দস্তখত খারাপ, কথা ঠিক কিনা? দেখেন না, টাকা বিশ লাখ ঘুষ দিচ্ছেন, আপনার মামলা খালাস, কথা ঠিক কিনা ভাই? মামলা খালাস হয়ে গেছে, ঘুষ দিচ্ছেন, এক খোসাই মামলা খালাস। এই দিল নষ্ট হওয়ার কারণে তোমার হাতের দস্তখত খারাপ, দিল নষ্ট হওয়ার কারণে তোমার কাছে আজানের শব্দ বেশ্যার শব্দের মতো লাগে। কন্যা নাউজুবিল্লাহ। এক কুলাঙ্কার বলেছিল বেশ্যার বেশ্যার শব্দ, কুলাঙ্কার ও দিল নষ্ট হওয়ার কারণে আর জবান দিয়া বলে কি আজানের শব্দ এটা কি বেশ্যার আওয়াজ, তোমার জবান দিয়া এই কথা বের হয়। এই জন্য ভাই দিলের মেহনত করতে হবে ভাই। এই জন্য ভাই বসেছি জান্নাতের বাগানে। কিসের বাগান? কিসের বাগান ভাই? ভাই আমরা কি জান্নাতে যাব? নিয়ত আছে, দেখি কে কে যাবো, হাত দেখি। আল্লাহু আকবার। আমরা কোথায় যাবো ভাই? জান্নাতে যাব। হাত নামা। সময় থাকিতে বুঝো, সময় থাকিতে বুঝো জীবনের মূল্য, সময় থাকিতে বুঝো জীবনের মূল্য। নয় হে মানুষ তুমি পশু পাখি তুল্য, পশু পাখি খায় দায়, পশু পাখি খায় দায়, আয়ু শেষে মারা যায়। থাকিতে তোমার মাঝে, থাকিতে তোমার মাঝে মানুষের প্রাণ, তুমি কেন হতে চাও পশুর সমান? খেয়ে পরে বেঁচে থাকো, খেয়ে পরে বেঁচে থাকো রাত আর দিন, ভাবিও না এ জীবন এত মূল্যহীন। রয়েছে তোমার আমার মাঝে, রয়েছে তোমার আমার মাঝে এক জীবন মহান, তুমি কেন হতে চাও পশুর সমান? কথা ঠিক কিনা ভাই? ভালো করে বুঝো আগে, ভালো করে বুঝো আগে জীবনের মূল্য, ভালো করে বুঝো আগে জীবনের মূল্য, তারপরে করো ভাই যত কাজ কর্ম। লোকে যারে বড় বলে, লোকে যারে বড় বলে বড় সেই নয়, আল্লাহ যাকে বড় বলে বড় সেই হয়। কথা ঠিক কিনা ভাই? আল্লাহ রাহে চলতে গেলে, আল্লাহ রাহে চলতে গেলে অনেক বাধা পাবে, তাই বলে কি হাল ছেড়ে ভাই ক্ষান্ত হয়ে রবে।
ভাই, আল্লাহ রাস্তা, আল্লাহ রাস্তায় চলতে গেলে অনেক বাধা আসে, আসে কি আসে না ভাই? নামাজ শুরু করে দিয়েছেন, কয়েক নতুন নামাজি নামাজ পড়তেছে, কত মস্কারা করে। দাড়ি রাখছেন, কি রাখছেন ভাই? দাড়ি রাখছেন। হ্যাঁ দেখো দাড়ি রাখছে, টিটকারি করে, করে কি করে না? এরকম কুলাঙ্কার আছে কি নাই? যারা সুন্নতকে অবজ্ঞা করবে ঈমান থাকবে না। কি থাকবে না ভাই? ঈমান থাকবে না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ দেখছেন তার ছবিটা দেখছেন কেমন দেখা যায়? সুন্দর দাড়ি ছিল, কি ছিল ভাই? মুখে কি ছিল? দাড়ি ছিল। তার স্ত্রী ছিল একজন উচ্চ শিক্ষিতা, ভদ্র পরিবারের একটা মেয়ে। মেয়েটা বলতেছে, মেয়েটা স্বামীকে একটা কথা বলতে চায়, বলে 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 না। একদিন হঠাৎ করে খাবার প্লেটে খাবার দিয়া বলতেছে, স্বামী গো, ও স্বামী, আপনাকে তো আমি একটা প্রশ্ন করতে চাই, করার সুযোগ হয় না, আজকে একটু করতে চাই। স্বামী তো খুব জ্ঞানী, তো বলো, একটা বলবা কেন, তুমি হাজারটা প্রশ্ন করো। স্বামী স্ত্রী প্রশ্ন করে কি এটা কি সমস্যা ভাই? সমস্যা কি আছে? হাজারটা প্রশ্ন করো। কি প্রশ্ন করো তো দেখি, কি বলবা বলো। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্ত্রী বলতেছেন, স্বামী গো, আপনার প্রত্যেকটা কাজ কর্ম আমার কাছে পছন্দনীয়, খুব ভালো লেগেছে, কিন্তু আপনার একটা জিনিস আমার কাছে পছন্দনীয় নয়, আপনার এই মুখের দাড়িগুলো, এই দাড়িগুলো আমার কাছে পছন্দনীয় নয়। কি ভাই, কিসের কথা বলছে? দাড়ির কথা বলছে। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায় নাদানকে বোঝাইতে পারো, বলো কোন কথায়। ভালো জাতের কচু হলে, ভালো জাতের কচু হলে অল্প জালেই সিজে, আর ভালো মানুষের সন্তান হলে অল্প কথাই বুঝে। কথা ঠিক কিনা? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলতেছে, এই প্রশ্ন অ্যান্সার তো এখন দেওয়া যাবে না, উত্তর তো এখন দেওয়া যাবে না, পরে দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? পরে দেওয়া লাগবে, এখন এই অ্যান্সার দেওয়া যাবে না। স্ত্রী ভাবতেছে কয়েকদিন চলে যায়, প্রশ্নের অ্যান্সার তো পাই না, উত্তর তো পাই না। আর একদিন খাবার প্লেটে খাবার দিয়ে বলতেছে, স্বামী গো, আপনাকে আমি একটা কথা বলেছিলাম, তো আমল তো দেখতেছি না, আপনার কোনো আমল তো দেখতেছি না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলতেছেন, স্ত্রী রে, আমি তো ওই দিন থেকে ভাবতেছি, আমি ওই দিন থেকে ভাবতেছি আমি কি করি আর কি না করি, আমি কি করি আর কি না করি। ওই দিন থেকে টেনশন, আমার ঘুম নাই, খাওয়া নাই, শুধু টেনশন আর টেনশন, আমি কি করি আর কি না করি। বলতেছেন আমি আমার আমি ভাবতেছি আমি আমার দাড়িকেই ছাড়বো না তোমাকেই ছাড়বো, আমি আমার দাড়িকেই ছাড়বো না তোমাকেই ছাড়বো। বউ তো বুঝে ফেলছে, বউ তো বুঝে ফেলছে আমাকে মনে হয় আর রাখবে না, আমাকে মনে হয় আর তালাক দিয়ে দিবে। তখন বউ বুঝে বুঝে ফেলেছে, স্বামীর পা ধরে বলতেছে, স্বামী গো আমি তো অন্যায় করে ফেলছি, আমি তো ভুল করে ফেলেছি, স্বামী গো আপনি আমাকে মাফ করে দেন। তো ভাই এরকম বউ আছে না সমাজে? আছে কি নাই? দাড়ি দেখতে পারে না, দাড়ি দেখে তারা টিটকারি করে। তো ভাই দাড়ি রাখা ওয়াজিব। দাড়ি রাখা কি ভাই? একটু কথা বলেন যুবকরা, কথা বলেন। দাড়ি রাখা কি ওয়াজিব? তবে এক মুষ্টি রাখতে হবে। এক মুষ্টি কত ভাই? এক মুষ্টি এই বাহিরে কাটতে পারবেন আপনি। এক মুষ্টির দাড়ি কাটা, এক মুষ্টির ভিতরে কাটা আর ছাটা উভয়টাই হারাম। উভয় কি হারাম? তো ভাই দাড়ি কাটা ছাটা উভয়টা হারাম, গুনায়ে কবিরা। গুনায় কি ভাই? কথা বলেন, গুনায়ে কবিরা। তো ভাই একটা মানুষ ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে গেছে, ঘুমাইলে কি মানুষের গুনাহ হয়? গুনাহ কি হয়? কিন্তু একজন দাড়িবিহীন আল্লাহর বান্দা ঘুমিয়ে পড়েছে, তার আমল নামায়ও চব্বিশ ঘন্টা কবিরা ফেরেশতারা কবিরা গুনাহ লিখতে থাকে। কন্যা নাউজুবিল্লাহ। কত ঘন্টা ভাই? চব্বিশ ঘন্টা। এই জন্য ভাই যারা দাড়িবিহীন রসুলের সুন্নাত ছাড়া যারা কবরে যাবে, রসুল তাদেরকে সুপারিশ করবে না। কি করবে না ভাই? সুপারিশ করবে না। এই জন্য ভাই আমরা দাড়ি রেখে রসুলের রসুলের সুপারিশ পেয়ে জান্নাতে যেতে চাই ভাই। রসুল তো আমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন। কে ভাই? আমাদের নবী বিশ্ব নবী হাউজে কাউসারের পাশে থাকবেন, হাউজে কাউসারের পাশে থাকবেন। রসুল আমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন। পানি পান করানোর পরে জান্নাতে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আর পিপাসা লাগবে না। আর যদি রসুলের সুন্নত ছাড়া আমি যাই, আপনি আসতে চাইবেন, রসুল ডাকবে, আসো আসো, আপনার আমার মধ্যে একটা পর্দা পড়ে যাবে।
আল্লাহ রসুল বলবেন, ও ফেরেশতারা, ওদেরকে আসতে দাও, ওদেরকে আসতে দাও, বাধা দাও কেন? তখন বলবে, ও আল্লাহর নবী, এরা দুনিয়াতে থাকা অবস্থায় আপনার সুন্নতকে অবজ্ঞা করত, আপনার সুন্নতকে ডিঙ্গিয়ে চলতো। রসুল বলবেন, সুহুকান সুহুকান সুহুকান, দূর হয়ে যা, দূর হয়ে যা। রসুলের সুপারিশ আমরা পাবো না। তো জন্য ভাই, আমরা মরার আগে মরার আগে আমরা এই দাড়িটা নিয়ে কে কে মরতে চাই ভাই? নিয়ত কি আছে ভাই? নিয়ত আছে? হাত নামাই ভাই। তো আল্লাহর তাআলার কাছে, আল্লাহ তাআলার কাছে একটা আমল আমরা তুলে ধরতে পারবো। আল্লাহ, আমার তো জিন্দেগির কোনো আমল নয়, ভালো কোনো আমল নয়। ওগো আল্লাহ, আপনাকে সন্তুষ্টি করার জন্য, আপনার হাবিবকে সন্তুষ্টি করার জন্য, ওগো আল্লাহ, আপনার হাবিবের একটা সুন্নতকে নিয়ে আসছি। বলতে পারবো কি পারবো না ভাই? এই জন্য ভাই, ভালো আমল, এই আমল নিয়ে আমরা যেন কবরে যেতে পারি। নিয়ত আছে তো ইনশাআল্লাহ, নিয়ত আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকেই সকলকেই আল্লাহ আল্লাহর হাবিবের সুন্নতের সুন্নত নিয়ে আমাদেরকে সকলকেই কবরে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। সকলে বলে আমিন। আর একটু জোরে বলে আমিন, আর জোরে বলে আমিন। এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করে সকলে বলে আমিন। আর একটু জোরে বলে আমিন। এই এলাকায় যত মুর্দেগান মাইয়া কবরে আছে, এই মাহফিলকে জড়িয়া করে আল্লাহ তাআলা যেন সমস্ত মুর্দেগান মাইয়াদেরকে আল্লাহ তাআলা জান্নাতুল উচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা নসিব করেন। সকলে বলে আমিন। আর একটু জোরে বলে আমিন, আর একটু জোরে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।